প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা তালগাছি পশুরহাট। এখান থেকে রবিউল ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে রবিউল ভাই বেশ কিছু উন্নত জাতের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা, যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত ওয়া জান্নাতু ফেরদৌস।
রবিউল ভাই, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছেন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া, যে মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাকে মুসলমান হিসাবে সৃষ্টি করেছেন এবং ইসলামের পথে চলার তৌফিক দান করছে, তার প্রতি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
জি
আপনিও বলেন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলুন।
আর সেই মহামানব যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছু সৃষ্টি হতো না, তার প্রতি দরুদ সালাম। আর এটা আমার নাম মোহাম্মদ রবিউল খন্দকার, আর এই হাটটা তালগাছি, সিরাজগঞ্জ জেলা।
জি, প্রতি সকাল কয়টা থেকে?
ওই প্রতি রোববারে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আমি গাভী বেচা কেনা করি এবং আমার খামারেও বিক্রি করি
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা।
পাঁচটা পর্যন্ত। জি,
এখান থেকে তো সকল ধরনের গাভী বকনা সার সব কিছু পাওয়া যায় না?
সব ধরনের গাভী ক্রয় বিক্রয় করে থাকি, আমি বিক্রয় করি আর কি।
জি,
আপনার ওই বাচ্চা সহকারেও বেশি, কিন্তু বেশি হাটে হলো রানিং বাচ্চা ছাড়া দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি জি
আজকে কয়টি গাভী সংগ্রহ করছেন ভাই?
আছে, দেখা দেন বিশ পঁচিশটা, ওরম গুণা নাই।
জি, বিক্রি করছেন কি দুই একটা?
হ্যাঁ বিক্রি করছে।
আজকে সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম হচ্ছে আশি হাজার ছিল, পঁচাত্তর ধরে দেন।
পঁচাত্তর হাজার।
জি,
আজ দুধ কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে?
আট লিটার দুধ থাকবে, আট লিটারই থাকবে।
আট লিটার থেকে কত লিটার দুধ? আট লিটার। আর সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ দুধ আছে ষোলো লিটার।
আট লিটার থেকে ষোলো লিটার দুধের গাভী থাকবে আজকে, সর্বনিম্ন পঁচাত্তর হাজার।
জি জি, সর্বনিম্ন পঁচাত্তর।
চলেন ভাই গাভীগুলো দেখে গেলে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান। রবিউল ভাই, শুরুতে একটা বিস্কিট কালার একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি আকৃতি, এটা কি জাতের?
এটা অরিজিনাল জার্সি বলে।
জার্সি।
হ্যাঁ, এটার দুধ আছে আট লিটার। ওই যে আশি হাজার বললাম, আপনি বললেন ভাই পাঁচ হাজার কমা দেন, সেটি এটা সর্বনিম্ন।
মানে পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে জার্সি। এই গাভীর দাঁত বয়স কিরকম?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত চার দাঁত ছিল, ছয় দাঁত।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি, ওটা দ্বিতীয় বাচ্চা দিছে।
ছয় দাঁতে কত নাম্বার বাচ্চা দিয়েছে? দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা কাটিছে অল্প পঁচিশ দিন।
বাচ্চা কটা বয়স কতদিন ভাই? পঁচিশ দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা আট লিটার পাচ্ছি গ্যারান্টি।
আট লিটার পাচ্ছেন। আট লিটার দুধের গ্যারান্টি। এটার দাম রাখছেন কিরকম ভাই?
দাম রাখছি পঁচাত্তর, আশি হাজার রাখছিলাম, আপনি পাঁচ হাজার কমা দিলেন।
পঁচাত্তর।
জি
পঁচাত্তর হাজারে আট লিটার দুধ।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভি দেখতেছি, বিগ সাইজের একটা গাভি, সাদা কালো। এটা কি জাতের ভাই?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, এটা এটার দাঁত বয়স ছয়
এই গাভিটির দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত।
জি, এটা তৃতীয় বাচ্চা দিছে।
ছয় দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই? তৃতীয় বাচ্চা।
হ্যাঁ, এই তো অল্প কিছু দিন,
বাচ্চা কাটা বয়স কতদিন? কতদিন ভাই?
পঁচিশ দিন।
পঁচিশ দিন। মার্শাল উলান প্লানের অসংখ্য জায়গা।
এই দেন তলায় যে এখনো ওইখানে হওয়া খোদল তো, এই দেখেন তা ওই যেটুকু আছে ওইটুকু দেখেন।
জি, এবছর দুধ কত লিটার পাচ্ছেন ভাই? কত লিটার দুধ পাচ্ছেন এই অবস্থায়?
এটা ষোলো লিটার ওই
ষোলো লিটার, গ্যারান্টি ষোলো লিটার। এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটা দাম চাওয়া এক লাখ ষাট হাজার।
এক লক্ষ এক লক্ষ ষাট, ষোলো লিটার দুধের গাভী।
ষাট হাজার। জি জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, এটা বিগ সাইজের একটা গাভী, সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা তো আসলে রানী বলে, এটা দুধের জন্য না, দুধ পাই পাঁচ সাত লিটার। কিন্তু এই গাভী আনে এক লাখ পঁচিশ দাম হয়ে গেছে।
পাঁচশো,
দাম আপনার এক লাখ চল্লিশ, আপনার দাম এক লাখ তিরিশ।
মানে এক লক্ষ চল্লিশের গাভী এক লক্ষ তিরিশ। এই গাভীর দাঁত বয়স কিরকম?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই?
এটার বাচ্চা পয়লাটে, দুধে কোনো গ্যারান্টি নাই, পাঁচ ছয়টা পাই ওটাই।
প্রথম বাচ্চা দিছিল
এখন আসলে তার ভাগ্য।
পাঁচ ছয় লিটার। জি, পাঁচ ছয় লিটার পাচ্ছেন।
এটা দিয়ে বাচ্চা তৈরি করে এবং প্রেগনেন্ট হলে ডবল দাম হওয়া যায়, এই জন্য এই গাভীগুলি ক্রয় করে মানুষ।
কিন্তু বিগ গাভীটা কিন্তু বিগ সাইজের গাভী ভাই।
বিগ সাইজ মানে অরিজিনাল।
মাংস আছে কত? কত মন?
সাড়ে চার মন, প্রায় পাঁচ মন।
সাড়ে চার মণ মাংস আছে, প্রায় পাঁচ মনের মতো মাংস আছে।
জি,
দাম এক লক্ষ কত? তিরিশ।
পঁয়ত্রিশ একই দাম।
এক লক্ষ তিরিশ বলছিলেন ভাই।
তিরিশ বলছিলাম, আচ্ছা বলে দেন তিরিশ।
জি, এক লক্ষ তিরিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি আকৃতির, সাদা কালো। এই গাভীটা কি জাতের?
এটা হচ্ছে অলস্টন ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটার হলো দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, অলস্টন ফিজিয়ান পয়লাটে, পয়লা।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই? প্রথম বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
হ্যাঁ, বাচ্চা কাটার বয়স সাত দিন, দুধ পাইনি পাঁচ ছয় সের।
বাচ্চা কাটা বয়স কতদিন? সাত দিন। এবছর দুধ কত লিটার পাচ্ছেন? পাঁচ ছয় সাত। দুধ কি আরো বাড়বে?
এই মানুষ তো অনেকেই দেয় বলে দশ বারো লিটার ভাই, এই জন্য দুমছে বেচতে পারে। আর আমি ওইভাবে বলবো না, যা পাবো তাই। আসলে রবিউল খন্দকার মানে কি আপনি বলেন?
জি, যেটা যেটা নাই নিতে আদর্শ ভাই, যেটুকু পাবেন সেটুকুই বলবেন।
জি জি,
পাঁচ ছয় লিটার পাচ্ছেন, দুধ কি আরো বাড়বে?
এটা বাড়বে আরো, তবে গরুটা খুব জাত মানে, এটা আমার বাসায় থাকবে, সবই থাকবে।
কত লিটার কি? জি,
এই আপনার দাম চাই এটা একশো দশ হাজার।
এক লক্ষ দশ।
হ্যাঁ, দাম চাইছেন একশো বিশের গরু এক লাখ দশ হাজার।
ছয় সাত লিটার দুধ হতে পারে না? ছয় সাত লিটার দুধ হতে পারে। এক লক্ষ দশ, দুই জাতের একটা গাভী।
হ্যাঁ, বিশ হাজারের গরু দশ হাজার, দশ হাজার।
এক লক্ষ বিশ হাজারের গরু দশ হাজার টাকা।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, বিস্কিট কালার। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে দাঁত আটটা, বিএন তৃতীয়।
আট দাঁতের, এটা জার্সি গাভী না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জার্সি গাভী।
এই গাভীটার দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
এটা দুধ এগারো লিটার ভাই।
এগারো লিটার পাচ্ছেন, এগারো লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশের গাভী পনেরো হাজার দিয়ে দেন, আজ বেশি বেলা বলতো।
এক লক্ষ পঁচিশে গাভী পনেরো হাজার, এগারো লিটার দুধের গাভী, পানির দামে গাভী।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে, পানির দামে
আসলে অনেক সুন্দর একটা গাভী। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী নিয়ে আসেন, কালো
কালো ব্ল্যাক জার্সি বলে।
ব্ল্যাক জার্সি।
জি, এটার দাঁত বয়স হচ্ছে ছয় দাঁত।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? ছয় দাঁত।
জি, তৃতীয় বাচ্চা দিছিল, দ্বিতীয় দ্বিতীয় দুই নাম্বার।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই? ছয় দাঁতে তৃতীয় নাম্বার বাচ্চা দিছিল। দ্বিতীয় সরি দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এখন আট লিটার পাইছি।
আট লিটার পাচ্ছেন, গ্যারান্টি।
গ্যারান্টি ভাই আট লিটারই।
আট লিটারই।
এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি হচ্ছে পঁচানব্বই হাজার, এক লাখ পাঁচের গাভি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। এক লক্ষ পাঁচের গাভী পঁচানব্বই হাজার।
হ্যাঁ, এবার বেঁচে ফেলাবো সব।
বাজার কি খারাপ নাকি ভাই এখন?
খারাপ ভালো বুঝিনি, এখন কিনলে বিক্রি না করলে ভালো লাগে না, এটাই।
জি, পঁচানব্বই হাজারে আট লিটার দুধ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি,
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে।
সুযোগ তো আছে, সুযোগ না দিলে তো কিনবে না।
ঠিক আছে, সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি সর্বশেষ সাদা কালো, এটা কি জাতের ভাই?
ওটা অরিজিনাল হচ্ছে হলস্টন ফ্রিজিয়ান, দাঁতে ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে ছয়টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। বাচ্চা কাটা বয়স কতদিন ভাই এটার?
ওটার বাচ্চা কাটার বয়স দিন এগারো দিন।
এগারো দিনের অবস্থা। দুধ কত লিটার পাচ্ছেন?
হ্যাঁ, দুধ পাচ্ছি এটা আট লিটার।
দুধ কত লিটার পাচ্ছেন? আট লিটার গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি আট লিটারের।
এটার দাম রাখছেন কিরকম?
দাম রাখছি এটা হচ্ছে এক লাখ বারো হাজার।
এক লক্ষ বারো, আট লিটার দুধ।
জি, এক লক্ষ বারো হাজার।
ভাই আগেরটা বললেন আট লিটার দুধ পঁচানব্বই, বারো হওয়ার কারণ কি?
এটা দেন না গায়ে, এটা হচ্ছে ছয় দাঁত, ওটাও ছয় দাঁত হলেও শরীরের ভাত ভালো, দুধে ভালো, জাত মানে ভালো।
যাতে ভালো।
জি,
এই ছিল সপ্তাহে কালেকশন।
এই ছেলে কালেকশন আরো আছে, গাই বাছুর বাসায় আছে, আর সাদাতুল খামারে বড় বড় গাভী আছে।
জি, আরো আরো গাভী আছে, সেগুলো বাসায় আছে।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আসলে এটা গণতান্ত্রিক বাংলাদেশ, এই কথা বাংলাদেশে প্রত্যেক দিনই আমি দাওয়াত দিচ্ছি। আসলে সর্বপ্রথম এই কয়দিন আপনাকে বলছি, চল্লিশ ভাগের এক ভাগ জাকাত নির্ধারিত করতে হবে। এখন সর্বপ্রথম প্রত্যেকটা নবী, রাসূল, সাহাবিগণ, ওলি আল্লাহ, প্রত্যেকজনের কাজ ছিল কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমাটা প্রত্যেকটা স্থানে পৌঁছা দেওয়া।
জি
তাই আমি সারা বিশ্বে যারা যে জাতেই থাকেন প্রত্যেকজনকে আমি দাওয়াত দিচ্ছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার প্রতি শান্তি, আর এটাই একমাত্র সত্য সত্য ধর্ম। এই কালেমার তৌফিক খালি পড়লে হবে না, এই কালেমা অনুযায়ী জীবন গঠন করতে হবে। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, হকভাবে চলতে হবে এবং বেধর্মীদের কাছে এই কালেমার দাওয়াত আমাদের পৌঁছাতে হবে। আর আমি গাভীর ব্যবসা করি, সেই সম্পর্কে বলবো, আপনারা হিন্দু, খ্রিস্টান, বেধর্মী যেই থাকেন, আপনারা পুরোপুরিভাবে মুসলমান হয়ে যান।
জি
আসলে মুসলমানের অর্থই শান্তি। মুসলমান আল্লাহ তাআলা একমাত্র তৈরি করছে, আর কিছু পৃথিবীর তৈরি করেন না, এটাও আপনার কাছে আমি প্রমাণ দিয়েছিলাম।
জি
তাই বলছি, যদি গাভী কেনেন, আমি যে ভালো এটা আমি নিজে বলবো না, দর্শকের কাছে শুনবেন, জানবেন। আমি গাভীগুলি চিনি, জানি, কিনে কিনে দুই চার পাঁচ হাজার লাভে বিক্রি করে ফেলাই।
জি
এটা দর্শকের জন্য সুযোগ থাকবে এবং কোনো সময় খারাপ গাভী আমি দর্শকের কাছে বিক্রি করি না।
জি আপনার বাসায় তো বাসায় তো গাভী আছে না?
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জি জি জি, আছে,
বাসায় ওগুলো কি বাচ্চা ছাড়া নাকি বাচ্চা সহ?
বাচ্চা ছাড়াও আছে, বাচ্চা দিয়ে আছে, সব ধরনেরই থাকে।
সব ধরনের গাভী আছে।
জি,
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
পরিশেষে আমার phone number zero one seven nine three আবার nine three five three double three, এটা দুটেই আছে,
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে ভাই, বা ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
যে কোনো টাইম আসতে পারবে। হ্যাঁ, করে নি।
ঠিক আছে রবুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু, মাগফিরাত ও জান্নাত ফেরদৌস।